করেম তাড়াতাড়ি কামটা শেষ কর, আজকের ভিতরে শেষ করতে হবে, বুঝছ?
হ্যাঁ বাড়া করতেছি করতেছি।
দেখ দোকানের কামটা নিয়ে শেষ হয়েছে।
কি রে বেটা, এই তোর একটা বাঁশ কাটতে অতক্ষণ লাগে না? আমি এদিক দিয়ে কাম হয়ে শেষ করতে পারতেছি না। এই যে আবার মামু আয় পড়ছে।
কিরে কাম কতদূর?
মামু কাম তো প্রায় শেষ, এখন যদি কয়টা টেহা থাকে আমরা টেহা দিয়ে গেলে ভালো হইতো।
হ্যাঁ
কিরে টিয়া চাইতাছ? আমার কাম শেষ হয়েছে, পুরা কাম শেষ করিয়া পরে আছে টিয়া চাইবি।
আরে মামু আপনার কাজ আজকেই পুরাটা শেষ হয়ে যাবো, যে কাজটা বাকি আছে এটা সন্ধ্যার আগে শেষ হয়ে যাবো, এই কারণে টেহা চাইছি।
হ্যাঁ টাকা লাগবো আর কি।
ঠিক আছে, এখন তো আমি টিয়া লই আইছি না, পুরা কাম শেষ করিয়া তুই বাইর যাইস, টিয়া দে দেম না। কাম শেষ কর, পুরা কাম শেষ কর।
লোকটা কি কাজটা মাইজটা নাকি রে?
বুঝি না, আমরা তো কাজটি করতেছি, টিয়া দিলে সমস্যা কি না?
আচ্ছা শেষ কর, শেষ করি, এ ধর এটা কাট।
হ্যাঁ শেষ কর, যা তুই তুই কেটে শেষ করবো যা। ইস আজকে অনেক কাজ করে ফেলছি রে।
হ্যাঁ এ চাচা,
ওই চাচা এদিকে আইন, টিয়া পয়সা দিন, কাজ শেষ।
আপনার দোকানের কাম শেষ, অন কইছিলেন না বাড়িতে টেহা নিতাম, অন টেহা দিন।
টিয়া লাগে বাড়িতে আয় বলছস, তোরা টিয়া কি দিতাম না?
টিহা দরকার আছে, টিহা দিয়ে দিন।
ফোন টিয়া দে দেম, আমি ঘরে রড কিনে লাইছি, এখন আমার টেন টিয়া নেই। আর টিয়া লাগে তোরা বাড়িতে লাগবে না, তোরা টিয়া তোরা বাইর বই থেকে হইবে। যা হন,
চাচা আপনি এটা কোন ধরনের কথা কইলেন? যেই লোকের বাড়িতে আইছি টাকা নেওয়ার লাগিয়া টাকা দিতাছে না, সেই লোকে আমার বাড়িতে যায় টাকা দিয়ে আইবো, এটা কেমনে বিশ্বাস করি? একটা কথা কই চাচা, যারে দিয়া কাম করাইবেন, কাম শেষে ওই লোকের ঘাম শেষ হওয়ার আগে তার টাকাগুলা দিয়া দিতে হয়, এটা জানেননি আপনি? এটা সারাদিন পরিশ্রম করছি, কিসের লাগে করছি? টেহার লাগে করছি। আজকে সন্ধ্যায় আমার টাকা দরকার আছে, এক দুহানে বাহি পাইবো, অন যেই রাস্তা দিয়া যামু যাইতেই চাইবো যে বাহি টেহা গুলা দিয়া যা, আমি কেমনে দিব কোন তো?
অত কথা কনের দরকার নাই, তোর টিহা তুই পায়া যাইবি।
চাচা আমরা কাজ করছি, আমরা টিয়াটা দিয়ে দিয়েন, তুই টাকা না দেন তা কিন্তু খারাপ হয়ে যাবো গা, কয়ে দিলাম।
এই যা তো আনতা। হম, আজকেই কাজ শেষ করছে, আজকেই টিহা দেওয়ার লাগবো।
রে বাজারে যাই টিয়া দে, বাজার আমরা।
বাজারের টেহা আপনার কাছে নাই, আজকে যাই আপনি বাজার করেন, আমি পারতাম না।
তুই এক মাস ধরে বাজার যাস না, তুই কই পারবি? তুই কই পারবি এক মাস ধরে করে বাজারে না?
আপনারে কইছি না আজকে যাই বাজারটা করেন, আমি কালকাই বাজার করম, বুঝছেন? এক জায়গায় কাম করছি তিন চার দিন ধরে, ওখানে বেটা টেহা দিছে না, দেখি যায় যদি টেহা পায় তাহলে আমি কাল হাই বাজার করবাম।
হ্যাঁ কালকা বাজারে ন মনে আমি যাই বাজার।
কি যন্ত্রণা রে বাজার লইয়া।
কিরে তুই যেন বাইক কারে রেছস, আজকে না জয়ের বাইক দ্বারা যাওয়ার কথা, আমার টিহা উদ্ধার করা লাগবে না বেটা?
আরে কইস না, বাড়ির মধ্যে আসি বেজালে, এই বাপে কালি বাজার নিয়ে চিল্লা চিল্লি ওরে। অনেক কাজ কর, তুই কি ওখানে যাইবি?
হ্যাঁ ভাই অনেক ভাই টিহা উদ্ধার হরি পরে বাজার ঠিক মতো করতে পারবি, অনেক টিহা তো বুঝছ না যাই।
ঠিক আছে চল তাহলে জহিরের বাড়ি যাই।
চল।
এই যে এটাই জহির সাহেবের বাড়ি, বুঝছস?
হ্যাঁ হয় বাড়ি ওই।
জহির ভাই বাড়িতে আছেন?
ও জহির ভাই,
হ্যাঁ কেডা
ভাই আমি যে কাশেম আইছিলাম, একটু আয়েন তো ভাই।
ভাই আমরা আসলাম।
কেডাটা আমারে? কিরে কাশেম তোরা কি ব্যাপার?
হ ভাই আপনার কাছে আইছিলাম, একটু কাজ আছিল ভাই।
কি আমার কাছে কি কে দিয়েছিস বল?
ভাই ওই যে আপনার কাছে আইছিলাম একটা দরকারে, বুঝছেন? ওই যে একজনে কইছে যে আপনার কাছে আইলে নাকি কামটা হইব।
হ্যাঁ
ওই যে নান্নু আছে না, নান্নু চাচা, নান্নু চাচা এই যে দুহানটা বানতাছে, আমগরে কাম দিছিল, কইছে দুহানটা বান্ধা শেষ হইলে আমরা দুজনের দশ হাজার টাকা দিব আর কি। এখন দুহান বান্ধা শেষ হইছে, আমরা টিহা চাইছি, টিহা দিতেছে না, বুঝছেন, ঘুরাইতেছে।
উল্টা দম দমক দে আমরা উল্টা।
ও ওই যে নান্নু চাচা, হ্যাঁ দেখলাম দোকান তো একটা বানছে। তা তোমরা কয়দিন ধরে ঘুরাইতেছে টাকা দেয় না?
ভাই ওই যে দুহানের কাম শেষ করছি বারো তেরো দিন হয়ে গেছে গা, এখন বারো তেরো দিন ধরে আমরা ঘুরাইতেছে, বুঝছেন?
হ্যাঁ ভাই,
ঘুরাক সমস্যা নাই, কিন্তু অল্প অল্প করে হইলেও তো টাকাগুলা দিয়া দিব না, একটি হ দিতেছে না। আপনি তো জানেন যে আমরা কাম কাজ করেই চলি, কামের শেষে যদি টেহা আটকায় রাখে তাহলে আমরা চলুম কেমনে কোন তো ভাই?
ও ভাই বুঝছি, এখন কামটা আমি করে দেম, কিন্তু আমার দুই হাজার দেলাইও, টাকাটা আমি নান্নু চাচাতে লয়ে দিই, ঠিক আছে?
ভাই কি কন, আমরা ষাট দিন কাম হয়ে দুহানটা শেষ করছি, আমগরে দিব মাত্র দশ হাজার টাকা, এর মধ্যে আপনি যদি দুই হাজার টাকা নিয়ে যান এটা কি হইলো ভাই? আপনি তো একটা মুখের কথা কইবেন, শুধু শুধু আপনি বলবেন যে টেহাগুলা জানি দিয়া দেয়, এই কারণে আপনি দুই হাজার টাকা চাইতেছেন ভাই।
আচ্ছা যাও, তোমরা গরিব মানুষ কাম টাম করে খাও, যাও পনেরোশো টাকা দালাইও, তোমার কাজটা করে দিই, তোমরা টাকাটা পাইলা, আমি পনেরোশো টাকা পাইলাম, ঠিক আছে?
এই আপনারা ফোনটা সরিয়ে দিতাম কেন লাগে? হ্যাঁ আপনার কাছে টিয়াট উদ্ধার করে দেন, আর আপনি আমরা তো দালালি শুরু করছেন না।
হেই বেটা, কান চাওয়ার মধ্যে একটা দেম, কার লগে উল্টা পাল্টা কথা কইতাছস? আমি কি এমনি এমনি টাকা উদ্ধার হয়ে দিলাম নাকি?
ভাই ও ভুল করছে ভাই, আপনি একটু বইলা টেহাটা উদ্ধার করে দেন না ভাই।
হেই বেটা যা আমার বাড়িতে কেনতে আইসে উপকার লাগিয়া আর আইসে উল্টা পাল্টা কথা বলতাছস, যা এখান থেকে যা
ভাই আপনার একটা মুখের কথাই তো একটু কয়ে দেন।
যা যা যা, আমি পারবো না, যদি পনেরোশো টাকা হয় তাহলে বলিস, যা।
আজেগা আমরা টিয়া আমরা উদ্ধার হবো না, আজেগা। আহ
দেখছস মানুষ কত ধরনের হয়, বেড়ার কাম শেষ করছি দশ বারো দিন হয়ে গেছে, একটা টেহা এই পর্যন্ত দিতেছে না। টেহাটা উদ্ধারের লাগে এক বেটার কাছে গেলাম, বেটা খালি মুখ দিয়া কইব যে টেহাটা দিয়া দেন, তাহলে টেহাটা দিয়া দিত হয়তো, কিন্তু ওই লোকও পনেরোশো টাকা চাইতেছে।
আরে ওটা হ্যাঁ ঘুষ করবে না, হ্যাঁ ঠিক আছে, আমরা ভাবছিলাম বালা মানুষ বুঝছস, হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ উদ্ধার করবো।
আমরা দিন আনি দিন খাই, আমগর টেহা যদি মানুষ আটকায় রাখে তাহলে তো আমগো দাঁড় দেনা করে চলতে হইব। তখন এই দাঁড় দেনা বাড়তে বাড়তে এমন অবস্থায় যাইব, নিজের যে এই যে বিড়াটা আছে না, ঘরটা আছে না, এই ঘরের জায়গাটা বেচা তারপরে এই দাঁড় দেনা পরিশোধ করতে হইব। তোর একটা কথা কই শোন, যারা আমগো মতো দিন মজুর আছে, দিনে আনে দিনে খায়, এই মানুষগুলা কাজ করার পরে তাগো পারিশ্রমিক যদি সাথে সাথে দিয়া দেয়, তাইলে কিন্তু এই যে দিনে আনে দিনে খায় মানুষগুলা এত সমস্যায় পড়তো না, বুঝছস?
হরে সময় মতো টাকা দেনা দেখে আমরা এই অবস্থা, আমরা অভাব আর দূর না।
তুই ঠিকই বলছস, এই কারণেই আমাদের সমস্যা। আমরা কাজ করার পরে যদি সাথে সাথে টাকাগুলা দিয়া দিত, আমগো এত সমস্যা থাকতো না, এত দাঁত দেনা হইতো না, বুঝছস? এখন কি আর করা, মানুষ হয়েও যদি অমানুষের মতো কাজ করে, কিছু করার আছে? আমরা কি লাখ লাখ টাকার কাম করি?
সারাদিন এত কষ্ট করে কাজ করি আমরা, শরীরে ঘাম জড়াই, সন্ধ্যার সময় টাকা দিব, এটাও মানে কি যেন করে ওরা। আমরা কি সরকারি চাকরি করি নাকি যেন আমরা মাস শেষে বেতন দিব? হ্যাঁ, সন্ধ্যার সময় এই দিলে তো আমরা চাল ডাল নুন এগুলো বাসায় নিতে হয়, এগুলো কি ওরা জানে না?
বাদ দে, চল যাই আর একটা কাম ধরি।
আরে নতুন কোনো কাজ করছি বাটা, এলা কিপটা মানুষ। চল
কাম তো করতে হবে, কাম করা ছাড়া তো কোনো উপায় নাই। কাম না করলে খামো কি?
আমি রফিক কন্ট্রাক্টর কথা কইছি, এলা বলে বড় কাম লইছি, এলা কাজ করবো মা, কথা কই চল।